চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো পাঁচমিশালি সবজি দিয়ে একটা নিরামিষ পাক করব। দেখেন কিভাবে করি। কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, আধা চামচ লবণ দিয়ে দিলাম। এটা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিব মশলা কষানোর জন্য। দিলাম এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আধা চামচ ধনিয়া পাতি দিয়ে দিলাম, অল্প একটু জিরার পাতি দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের পাতি দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের পাতি দিয়ে দিলাম। মশলা একটু কষাই নিব। দিব। ঢেকে দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম, লাড়া দিয়ে ঝোল দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। অল্প একটু ঝোল দিব। আর দিব না, ঢেকে দিব। ধনিয়া পাতা দিয়ে দিব। ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে চলে আসলাম, আর একটু লাড়া দিয়ে দিব, এখন হয় না, একটু হবে। নিরামিষ হয়ে গেছে, এখন উঠাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের নিরামিষ রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে খেয়ে দেখবেন, বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।